প্রায় পুলিশকে পিটিয়ে হেনস্থা করে আসামি ছিনতাই করেছে মানুষ। মানুষ মানে তৃণমূলের কর্মীরা। দুষ্কৃতী তৃণমূলের পঞ্চায়েত মেম্বার, ব্যাস সাতক্ষণ বাপ। কেন পুলিশ ধরবে? হাতে নাতে ধরা পড়েছে, তা সত্ত্বেও ধরা যাবে না। এর আগে আমরা দেখেছি গোয়ালপোখর পুলিশ নিরাপত্তাহীনতায় ভুগছে, কালিয়াগঞ্জ পুলিশ নিরাপত্তাহীনতায় ভুগছে, নদিয়া পুলিশকে বেঁধে পিটিয়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছে। তৃণমূলের রাজত্বে মানুষের নিরাপত্তা নেই, দুষ্কৃতীদের পাশে পুলিশ। এবং দুষ্কৃতীদের পাশে থাকতে থাকতে মানুষ বুঝে গেছে যে পুলিশ মানুষের জন্য না, দুষ্কৃতীদের জন্য। আজকে চূড়ান্ত নিরাপত্তাহীনতায় ভুগছে পুলিশ। তৃণমূল নেত্রীর পরামর্শে দুষ্কৃতীদের পাশে দাঁড়াতে গিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে পুলিশ। আরো অনেক জিনিস আমাদের দেখতে হবে। তৃণমূলের রাজত্বে সবই হবে। সবচাইতে বেশি নিরাপত্তাহীনতায় এখন পারলে পুলিশ।